Online study tutor YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগত। বন্ধুরা, আজ অষ্টম শ্রেণীর পাঠ্য বইয়ের অন্যতম গুরুত্বপূর্ণ একটি কবিতা কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের সবুজ জামা কবিতাটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে দেব। আজকের ভিডিওতে সবুজ জামা কবিতাটির উৎস, শব্দার্থ, টিকা সহ কবিতাটি প্রতিটি লাইন ধরে বিস্তারিত আলোচনা করে দেব। তাহলে বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং এ জাতীয় ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে সময় নষ্ট না করে শুরু করছি আজকের ভিডিও কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের সবুজ জামা। শুরুতেই উৎস। বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের বিশিষ্ট কাব্য উলুখড়ের কবিতা নামক কাব্যগ্রন্থ থেকে সবুজ জামা কবিতাটি নেওয়া হয়েছে। কবিতার শুরুতেই গাছেরা কেমন সবুজ জামা পরে থাকে, আমাদের তোতাই বাবুরও একটি সবুজ জামা চাই। চাই তো, কিন্তু তুই এখন অ আ ক খ শিখবি, স্কুলে যাবি। গাছেরা এক পায়ে দাঁড়িয়ে থাকে, তাদের জামা তুই গায়ে দিতে চাস কেন? তোতাই অ আ ক খ পড়বে না, স্কুলে যাবে না, আর এক পায়ে দাঁড়িয়ে থাকা তো খেলা। দাদু যেন কেমন চশমা ছাড়া চোখে দেখে না। তোতাইয়ের একটি সবুজ জামা চাই, তবেই না তার ডালে প্রজাপতি বসবে আর টুপ করে তার কোলের ওপর নেমে আসবে একটা দুটো তিনটে লাল নীল ফুল তার নিজের। বন্ধুরা, আলোচ্য কবিতার মাধ্যমে কবি প্রকৃতি ও জীবনে গাছের ভূমিকার দিকটিকেই পাঠককে মনে করিয়ে দিতে চেয়েছেন, আর সেই কারণেই তিনি তোতাই নামক একটি সহজ সরল শিশুর আকাঙ্ক্ষার প্রসঙ্গ উত্থাপন করেছেন। গাছ সজীব প্রাণের অধিকারী, তোতাই সেই প্রাণবন্ততাকে অর্জন করতে চায়। বড়রা প্রথাগতভাবে চশমা চোখে পৃথিবীকে দেখতে চায়, তারা চায় প্রথাগত শিক্ষা, কিন্তু সবুজ প্রাণের অধিকারী শিশুরা সেই গণ্ডিবদ্ধতা থেকে বেরিয়ে এসে প্রকৃতির অনাবিল সৌন্দর্যকে প্রাণ ভরে মন ভরে আস্বাদন করতে ভালোবাসে। তারা চায় গাছের মতো প্রাণবান সজীব হয়ে উঠতে, প্রকৃতির রূপ রস গন্ধে আমোদিত হতে চায় তারা। তাই গাছের মতোই সবুজ জামা তথা সবুজ প্রাণ তারা আকাঙ্ক্ষা করে।
সেই সবুজের আকর্ষণে তো ছুটে আসবে প্রজাপতিরা, টুপ টুপ করে কোলের কাছে ঝরে পড়বে লাল নীল হরেক রঙের ফুলেরা। তবেই তো প্রকৃতি তথা মানব সভ্যতা আবার প্রাণবান হয়ে উঠবে। বর্তমান সভ্যতায় আমরা যতই বিজ্ঞানের দানের দ্বারা উন্নত হই না কেন, গাছের প্রয়োজনীয়তার কথা আমরা যেন ভুলেই যেতে বসেছি। তাই চারিদিকে অরণ্য ছেদনের মাধ্যমে নগরের বিকাশ সাধন করে চলেছি। সবুজায়ন ধ্বংস করে আমরা নগরায়ন সৃষ্টি করছি, আর এর ফলে হারিয়ে যাচ্ছে প্রকৃতির ভারসাম্য। দিন দিন প্রকৃতিতে হ্রাস পাচ্ছে আমাদের প্রাণবায়ু অক্সিজেন, বেড়ে যাচ্ছে দূষণের মাত্রা, ফলে নানাভাবে আক্রান্ত হচ্ছে প্রাণীকুল। আমরা বড়রা একথা বুঝেও যেন বুঝতে পারছি না। সবুজজামা কবিতায় শিশু চরিত্র তোতাই এর জবানিতে কবি বলতে চেয়েছেন, পৃথিবীকে তথা সভ্যতাকে টিকিয়ে রাখার প্রয়োজনেই গাছকে লালন করতে হবে, প্রকৃতিকে আবার সাজিয়ে তুলতে হবে পরিপূর্ণ শস্য শ্যামলায় শ্যামলিমায়। তবেই গাছের মতো মানুষও প্রাণবন্ত প্রাণবান হয়ে উঠতে পারবে। কবির মতে তোতাই সবুজ জামা পরলে গাছের ডালে যেমন বর্ণময় প্রজাপতি এসে বসে, তেমনই তার গায়েও প্রজাপতিরা আনন্দের সঙ্গে এসে বসবে। এবং প্রজাপতিরা যেমন সবুজ জামা পরা গাছেদের পছন্দ করে, তেমন তোতাই গাছের মতো সবুজ জামা পরলে প্রজাপতি বসার আনন্দ পাবে। আসলে এখানে দাদু সেই নগর সভ্যতাকাঙ্ক্ষী মানুষের প্রতিনিধি, যারা নির্দ্বিধায় সবুজ ধ্বংস করে। অন্ধত্বের ছদ্ম আস্তরণে তারা চশমা ছাড়া অরণ্য ধ্বংসের ফলাফল বুঝতে পারে না। আর তোতাই নতুন প্রজন্মের প্রতিনিধি, তাই সে প্রাণবন্ত এবং সৃজনশীল কবি শিশু এবং প্রকৃতির এক সেতুবন্ধন করেছেন। তাই কবি প্রত্যাশা করেন যে শিশুরা চোখে ঠুলি পড়ে থাকবে না, গতানুগতিক দৃষ্টিভঙ্গি থেকে বেরিয়ে তারা নতুনের আদর্শে উদ্বুদ্ধ হবে। কবিতায় বর্ণিত তোতাই গাছেদের মতো সবুজ জামা পরে অদ্ভুত আনন্দ প্রত্যাশা করে। গাছেদের মতো সেও এক পায়ে দাঁড়িয়ে এক্কা দোক্কা খেলবে এবং স্কুলের গণ্ডিতে আবদ্ধ না থেকে গাছেদের মতো মুক্ত থাকবে। কবি বিশ্বাস করেন, শিশুদের বন্ধনের মধ্যে না রেখে তারা প্রকৃতির সম্পদ এই ভেবে প্রকৃতির মধ্যে একাত্ম করতে পারলে শিশুর সার্বিক বিকাশ সম্ভব। শিশু মনের পূর্ণতায় প্রকৃতি ও মানুষকে এক সূত্রে বেঁধে দিতে পারলে শিশুও প্রকৃতির মতো সহজ সারল্যে বিস্তৃত হবে। বন্ধুরা, তোতাইবাবু প্রথাগত পড়াশুনো করতে চায় না, সে চায় গাছের মতো সবুজ জামা পরিধান করে সবুজ ও প্রাণবান হয়ে উঠতে। গণ্ডিবদ্ধতা সে চায় না। তার মতে গাছেরা চারিদিকে সবুজ ডালপালা বিস্তার করে মুক্ত প্রকৃতিতে নিজেদের ছড়িয়ে দিতে চায়। সাধারণ মানুষ ভাবে গাছেরা ঠায় দাঁড়িয়ে আছে, কিন্তু প্রাণবান তোতাইবাবু জানে ওইভাবে দাঁড়িয়ে থাকা আসলে গাছেদের খেলা। এরই মাঝে গাছেরা প্রাণচাঞ্চল্য খুঁজে পায়, খেলার আনন্দ অনুভব করে। তাই তোতাইবাবু শিশু, সে বোঝে না এই খেলার ছন্দ লুকিয়ে থাকে যা দাদুর মতো মানুষেরা বোঝে না। তোতাইবাবুর মতো প্রাণ প্রাচুর্যে পূর্ণ শিশুরা গাছের সেই খেলাকে অনুভব করে। চশমাহীন চোখে দাদু তা দেখতেই পাবে না। তাই সে সবুজ জামা পরতে চায়, যার আকর্ষণে প্রজাপতি এসে গাছেতে বসবে, এটাই সে চায়। গাছেদের মতো এক পায়ে দাঁড়িয়ে তার কাছে খেলা, আর সেইভাবে সবুজ জামা পরলে সে গাছ হয়ে যাবে, তখন তার গায়ে লাল নীল ফুল ঝরে পড়বে। তোতাইয়ের শিশুমন এমন কল্পনার জাল বুনলেও কবি যেন প্রকৃতিকে ভালোবাসার জন্য সকল মানুষের মধ্যেই এই ধরনের প্রকৃতির সঙ্গে একাত্মতা, প্রকৃতির সঙ্গে অভিন্নতা অনুভব করতে চেয়েছেন। সেই জন্যই কবি সেই ভাবনাকেই কবিতার আকারে প্রকাশ করেছেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটিতে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে ভুলে যাবে না। সবুজ জামা কবিতাটি দেখার জন্য সকল দর্শক বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ।